ছাত্রছাত্রীদের সামাজিক দায়িত্ব। ছাত্রছাত্রীদের সামাজিক দায়িত্ব এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। ভূমিকা। ছাত্রছাত্রীরা জাতির ভবিষ্যৎ, তাদের কাঁধেই আগামী দিনের সমাজ ও দেশের ভার পড়ে। শুধু পড়াশোনা করাই তাদের একমাত্র কাজ নয়, বরং সামাজিক উন্নয়নের প্রতিও তাদের রয়েছে গুরুত্বপূর্ণ দায়িত্ব। সামাজিক দায়িত্ব পালনের মধ্য দিয়েই তারা প্রকৃত নাগরিক হয়ে উঠতে পারে। এক নম্বর মেন পয়েন্ট, সচেতনতা বৃদ্ধি করা। ছাত্রছাত্রীদের প্রথম সামাজিক দায়িত্ব হল সমাজে সচেতনতা সৃষ্টি করা। নানা ধরনের সামাজিক সমস্যা যেমন দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার ইত্যাদির বিরুদ্ধে তাদের সোচ্চার হতে হবে। গ্রামের মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা, শিক্ষার গুরুত্ব, পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তা ইত্যাদি সম্পর্কে প্রচার চালাতে ছাত্রছাত্রীরা অগ্রণী ভূমিকা পালন করতে পারে। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি। ফ্রি কোচিংয়ে আমি অনলাইনে পড়াই ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত যে কোনো গ্রামার পড়াই, টেক্সট পড়াই এবং রাইটিংও আলোচনা করি এবং টেক্সটও আলোচনা করি। তোমরা যদি আমার কাছে স্পেশাল অনলাইনে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি। এখানে গ্রামার শেখাই, basic to advance level writing, both Bengali writing and English writing এবং টেক্সটও পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। দু নম্বর পয়েন্ট, শিক্ষা বিস্তারে সহায়তা। সমাজের অনেক শিশু এখনও শিক্ষার আলো থেকে বঞ্চিত। ছাত্রছাত্রীরা ছুটির সময় বা ফাঁকা সময়ে গরিব শিশুদের পড়াতে পারে। নিরক্ষর মানুষদের জন্য অল্পকালীন পাঠদান কেন্দ্র খুলে শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারে। এর মাধ্যমে সমাজে শিক্ষার হার বৃদ্ধি পাবে এবং সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হবে। তিন নম্বর পয়েন্ট, পরিবেশ রক্ষা। ছাত্রছাত্রীদের সামাজিক দায়িত্বের একটি বড় অংশ পরিবেশ সংরক্ষণ। গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার না করা, জল দূষণ ও বায়ু দূষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ইত্যাদির মাধ্যমে পরিবেশ রক্ষার কাজে যুক্ত থাকা উচিত। বৃক্ষরোপণ অভিযান, পরিচ্ছন্নতা অভিযান ইত্যাদির আয়োজন করে ছাত্রছাত্রীরা পরিবেশ রক্ষায় বিশাল অবদান রাখতে পারে। চার নম্বর পয়েন্ট, দুর্যোগকালে সহায়তা প্রদান। বন্যা, খরা, ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় ছাত্রছাত্রীরা স্বেচ্ছাসেবক হিসাবে দুর্গতদের সাহায্যে এগিয়ে আসতে পারে। খাবার, কাপড়, ওষুধ সংগ্রহ করে দুর্গতদের মধ্যে বিতরণ করতে পারে। এতে সমাজে মানবিকতা ও সহমর্মিতার বোধ আরও গভীর হয়। পাঁচ নাম্বার পয়েন্ট, সামাজিক সমস্যা মোকাবিলা।
সমাজে বিভিন্ন সমস্যা যেমন বাল্যবিবাহ, মাদকাসক্তি, যৌতুক প্রথা ইত্যাদির বিরুদ্ধে ছাত্রছাত্রীদের রুখে দাঁড়াতে হবে। পাড়া বা গ্রামে সচেতনতামূলক নাটক মঞ্চস্থ করা, পোস্টার লাগানো, প্রচারপত্র বিলি করা ইত্যাদির মাধ্যমে তারা সামাজিক পরিবর্তনে নেতৃত্ব দিতে পারে। তারা নিজেদের আচরণ দিয়ে অন্যদের প্রভাবিত করতে পারে। ছ নম্বর পয়েন্ট, স্বাস্থ্য সচেতনতা ছড়ানো। ছাত্রছাত্রীরা স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত ব্যায়াম এবং ভ্যাকসিন নেওয়ার গুরুত্ব সম্পর্কে মানুষকে অবহিত করতে পারে। স্বাস্থ্য শিবির আয়োজন করে গরিব মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানোর উদ্যোগ নিতে পারে। সাত নম্বর, প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো। বর্তমানে প্রযুক্তির ব্যবহার সর্বত্র। ছাত্রছাত্রীরা গ্রামের মানুষ বা প্রযুক্তি অনভিজ্ঞ ব্যক্তিদের ইন্টারনেট ব্যবহারের সুবিধা, অনলাইন ব্যাংকিং, স্বাস্থ্য তথ্য ইত্যাদি শেখাতে পারে। তারা ডিজিটাল শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সঠিকভাবে প্রযুক্তি ব্যবহারের ফলে সমাজ আরও এগিয়ে যাবে। আট নম্বর পয়েন্ট, রক্তদান ও স্বেচ্ছাসেবী কাজ। ছাত্রছাত্রীরা রক্তদান শিবিরের আয়োজন করতে পারে। রক্তের অভাবে অনেক জীবন ঝরে যায়। তারা স্বেচ্ছাসেবক সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে সমাজ সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারে। বৃদ্ধাশ্রম, অনাথাশ্রমে স্বেচ্ছায় সেবা দিতে পারে। ন নম্বর পয়েন্ট, নৈতিক মূল্যবোধ গড়ে তোলা। ছাত্রছাত্রীদের মধ্যে সততা, সাহস, সহানুভূতি, সহনশীলতা ইত্যাদি নৈতিক গুণাবলী থাকা জরুরি। এগুলো শুধু নিজের মধ্যে গড়ে তুললে হবে না, বরং অন্যদের মধ্যেও ছড়িয়ে দিতে হবে। নৈতিক শিক্ষার আলো ছড়িয়ে সমাজকে সুন্দর করা ছাত্রছাত্রীদের অন্যতম দায়িত্ব। দশ নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ নেতৃত্বের জন্য প্রস্তুত হওয়া। ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই আগামী দিনে নেতা তৈরি হবে। তাই ছোটবেলা থেকেই তাদের নেতৃত্বের গুণাবলী অর্জনের চেষ্টা করতে হবে। সততা, সাহসিকতা ও সমাজ কল্যাণের মনোভাবের মাধ্যমে ভবিষ্যতে একজন আদর্শ নেতা হয়ে উঠতে পারে। শেষ পয়েন্ট, উপসংহার। ছাত্র জীবন শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য নয়, বরং ভবিষ্যতে একজন ভালো মানুষ এবং দায়িত্ববান নাগরিক হওয়ার প্রস্তুতির সময়। সামাজিক দায়িত্ব পালনের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের উন্নত করতে পারে এবং সমগ্র সমাজের অগ্রগতিতে অবদান রাখতে পারে। তাই ছাত্রছাত্রীদের উচিত পড়াশোনার পাশাপাশি সমাজের কল্যাণে নিবেদিত থাকা।